কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
ওরা না এইখানটায়।
আজ শনিবার, এখন সকাল 10টা মতো বাজে। সকালে উঠে চাটুকু খেয়েই দুই বোনে রান্নার কাজে লেগে গিয়েছি। যা সুন্দর আবহাওয়া এখন লন্ডনে। এমনিতেই আমরা শনিবার করে একটু ঘুরতে বেরোই, তা তো আপনারা জানেনই। আর এত সুন্দর ঝলমলে একটা আবহাওয়াতে বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোতে ইচ্ছে হলো আজ। এখন দিনটাও একটু বড় হয়েছে। ঘড়ির কাঁটা মার্চের শেষে আবার এগিয়ে নেওয়া হয়েছে, যাতে দিনের আলোটা বেশ অনেকক্ষণ থাকে। আজ সারাটা দিন বাইরেই কাটাবো ভাবছি। সঙ্গে কিছু খাবার বেঁধে নিয়েছি, কোথাও বসে খাবারটা দিয়ে একটু পিকনিক মতন করব। এই রাস্তা তো আপনারা চেনেনই, এই রাস্তার পাশেই আলেকজান্ড্রা প্যালেস। বহু এপিসোডে আপনাদের নিয়ে এসেছি এই রাস্তায় আর প্যালেসটিতে। এখন বসন্তের ছোঁয়ায় চারিদিক আরও সবুজ। প্রকৃতির মায়ায় এই শহরটা প্রত্যেক ঋতুতেই সুন্দরভাবে সেজে ওঠে। লন্ডনের বেশিরভাগ রাস্তাগুলোই বেশ সরু। বহু প্রাচীন এই শহর। বহু যুগ আগে তৈরি এইসব রাস্তা বাড়িঘরগুলি সেই পুরনো আদলেই সংরক্ষিত। এইখানেই আমরা গাড়িটা পার্ক করছি। বাড়ি থেকে মোটামুটি 15 মিনিট দূরেই এই শহরের মধ্যেই আছে একটা বনভূমি। আজ আমরা ওখানেই যাচ্ছি। আমরাও যেমন আমাদের পিকনিকের খাবার বেঁধে নিয়ে এসেছি, লিয়ানাও তেমন ওর পিকনিকের খাবার বেঁধে নিয়ে এসেছে। তবে ওর খাবারগুলো সবই কাঠের তৈরি। খাবারগুলো নিয়ে ও খেলবে। আমরা কোথাও পিকনিকে গেলে ওর পিকনিকের ব্যাগটাকে বেঁধে নেয়। সেই ব্যাগের মধ্যে ওর সংসারে যাবতীয় জিনিস নেয়, যেগুলো পিকনিকে গিয়ে ও ব্যবহার করবে। এই যে সে ব্যাগও পিঠে বেঁধে নিয়েছে এখন। লন্ডন যুগের সঙ্গে তাল মিলিয়ে উন্নতির শিখরে পৌঁছলেও পুরনো বাড়িঘরগুলো বা রাস্তাঘাটগুলো সেই পুরনো মূল আদলেই সংরক্ষণ করা। শুধু লন্ডন নয়, পুরো ইংল্যান্ড জুড়েই এমন অনেক এরিয়া আছে যেখানে বাড়ির বাইরের দেওয়াল, জানালা, এমনকি বাড়ির ভেতরেরও কোনো স্ট্রাকচার পরিবর্তন করা যায় না, নিজের বাড়ি হলেও। রিপেয়ারের দরকার হলে পুরনো ডিজাইনের সাথে মিল করে সেই জায়গা রিপেয়ার করতে হয়।
রাস্তার উপর থেকে একটা ক্যাফে দেখতে পেলাম। ওই ক্যাফেটায় গিয়ে আমরা একটু বসবো, একটু কফি খাবো আর পিকনিকের খাবারগুলো এখনই খেয়ে নেবো সেখানে। ক্যাফেটা এই বনভূমির মধ্যেই, আর যে মেন রাস্তাটি দেখলেন গাড়ি ঘোড়া চলাচল করছিল, সেটাও কিন্তু বনভূমির মধ্যে দিয়েই যাচ্ছে। ক্যাফেটির নাম কুইন্সউড ক্যাফে। চারিদিকে ঘন আকাশ ছোঁয়া লম্বা গাছগুলির মধ্যে এক কথায় হিডেন জেম বলতে পারেন। শুনেছি স্থানীয় পরিবেশ সংরক্ষণ এবং উন্নতির জন্য এই ক্যাফেটি একদম নিবেদিত। চলুন ভেতরের দিকে যাই।
Liana.
ক্যাফেটির মূল কুটিরের পেছনেই আছে একটা কমিউনিটি গার্ডেন। চলুন আগে কমিউনিটি গার্ডেনটা দেখে আসি, তারপরে ক্যাফেটায় যাব।
Yeah, this is the cafe. Wow.
Liana বলছে আগে ও ক্যাফেতে যাবে, ক্যাফেতে গিয়ে পিকনিক করবে। সে কখন থেকে পিকনিকের আশায় অপেক্ষা করে আছে। পিকনিক বলতে ওর আসল পিকনিক নয়, ওর খেলনা পিকনিকগুলো নিয়ে একটু খেলবে, সেই আশাতেই আছে। বাগানটিতে দুটি আপেলের গাছ আছে, আর আপেলের গাছগুলিতে প্রচুর ফুল এসেছে। এর আগের একটি এপিসোডে আপনাদেরকে বলছিলাম, এই বছর প্রত্যেকটা আপেলের গাছেই এত ফুল এসেছে। আপেলের ফুলও একদম দেখবার মতো ফুল হয়, এত সুন্দর লাগে ফুলগুলো দেখতে। তো ভাবছি একটা ছবি তুলি।
Oh, how about Mama?
বেশ প্রাণবন্ত এই কমিউনিটি বাগানটি। ক্যাফে থেকে খাবার নিয়ে এসে এখানে বাগানের ভেতরে টেবিল চেয়ারে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়ার ব্যবস্থাও করা আছে। অনেক নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবক দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয় এই বাগানটি। বাগানে বিভিন্ন রকম ফল এবং শাকসবজি চাষ করা হয়, আর সমস্ত রক্ষণাবেক্ষণ করেন স্বেচ্ছাসেবকরা। চলুন এবার ক্যাফেটার ভেতরে একটু যাই। ভেতরে প্রচুর লম্বা লাইন দেখছি। ক্যাফের ভেতরে চারপাশটা সাজানো হয়েছে বিভিন্ন শিল্পীর আঁকা ছবিতে। প্রতিটা ছবিই যেন একটা আলাদা গল্প বলে।
ক্যাফেটা শুধু খাবার বা কফির জন্য নয়, বরং নিজেই যেন একটা এক্সপিরিয়েন্স। এখানকার শান্ত সৃজনশীল পরিবেশ দেখে মনে হচ্ছে কোথাও যেন একটা হারিয়ে গিয়েছি। গাছপালায় ঘেরা একেবারে জঙ্গলের ভেতরে একটা ফুড ক্যাফে, যেখানে খাবারের পাশাপাশি আছে আর্ট, এক্সিবিশন, বই পড়ার জায়গা, একদম হোমলি একটা ফিলিংস। আমরা তো বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, তাই শুধুমাত্র একটু কফি কিনে নেব। আর ওই কেকগুলো দেখে এত ভালো লাগলো, একটা মাত্র কেকের স্লাইস কিনবো, সেটাই সকলে মিলে ভাগ করে খাবো। বেশি মিষ্টি খাবার খাওয়া তো ঠিক না, সেই কারণে বেশি কিনছি না।
Do you want chocolate, yeah?
Yes, please.
Liana.
Tahir ওইদিকে কফিগুলো আর কেকটা নিয়ে আসছে, ততক্ষণে আমি আর লিয়ানা বাইরে চলে এলাম। এখানে আমার বোন আগে থেকে একটা সিট ধরে নিয়ে বসেছিল। প্রচুর ভিড় তো, না ধরে থাকলে জায়গায় পাওয়া যাবে না।
Liana, is it your picnic?
Yeah.
তুমি পিকনিকে কি এনেছো লিয়ানা?
Is breakfast. Cut this is not got a bread.
Oh, okay.
লিয়ানার বহু প্রতীক্ষিত পিকনিক এবারও বাইরে বের করেছে, আর তাহির আস্তে আস্তে আমরা একটু খাবারগুলোকে সেট আপ করে নিই।
Oh, sorry.
পিকনিকে আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি হোল হুইট স্প্যাগেটি, একটু কিমা সবজি দিয়ে রান্না করেছিলাম, আর সাইডে একটা স্যালাড বক্স। স্যালাড বক্সে একটু চেরি টমেটো, রকেট আর একটু চিজ আছে।
Picnic in Bengali is চড়ুই ভাতি। বলো, আমরা চড়ুই ভাতি করছি।
আমি চড়ুই ভাতি করছি।
আমরা কি করছি সুইটা?
আমি চড়ুই ভাতি করছি।
হ্যাঁ, আমরা চড়ুই ভাতি করছি।
লিয়ানাকে পিকনিকের বাংলা অর্থ চড়ুই ভাতি তো শেখালাম, কিন্তু মনে হচ্ছে বনভোজন শেখালে আরও আক্ষরিকভাবে যথাযথ হতো, তাই না? আজকে বনের মধ্যে বসেই তো আমরা ভোজন করছি, তাই বনভোজনটা আরও ভালো শোনাতো। আর ওই যে দেখুন তাহির আসছে।
10 hours later.
বোনের কফিটা এখনো রেডি হয়নি, তাহির এই কফিগুলো নিয়েই চলে এলো, একটু পরে বোনেরটা আবার আনতে যাচ্ছে। আমরা সাধারণত হোমমেড খাবার যেখানে সম্ভব সেখানেই নিয়ে যাই। লিয়ানার জন্যই বিশেষত সেটা করতে হয়। গত সপ্তাহ দুয়েক ধরে সবার ছুটি চলার কারণে বাইরে প্রচুর এটা ওটা খাবার খাওয়া হয়েছে। লিয়ানাকে খুব চেষ্টা করি বাইরে খাবার না দিতে, তবে উইকেন্ড এলে ওর ডায়েটের স্ট্রিক্টনেসটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ধরুন একটা কেক বা কিছু কুকিজ বা অর্গানিক চিপসের একটা প্যাকেট একটা দুটো কিনে দিই। একদম বাইরে খাবার না দিলেও আবার খাবারের সঙ্গে একটা আনহেলদি সম্পর্ক তৈরি হবে।
Just two more. You don't want cake? Here, come here. I can't reach it.
বাহ, চামচটা কি সুন্দর দেখুন। আমার খুব ইচ্ছে এইরকম কটা চামচ কেনার। কফিটাও খুব ভালো হয়েছে খেতে, কেকটাও ভীষণ ভালো।
Thank you for the spoon.
You welcome, সুইটা। তুমি কি খাচ্ছ লিয়ানা? তাহির আর আমার দুজনেরই বিশ্বাস, এই বয়স থেকেই যদি খাবারের সাথে সুন্দর একটা ব্যালান্সড সম্পর্ক তৈরি হয়, তাহলে জাঙ্ক ফুড খাবার প্রবণতাও কমবে। আর এইদিকে লিয়ানা ওই নেটের উপর দিয়ে হেঁটে যাওয়ার চেষ্টা করছে। আগে কখনো হাঁটেনি এইভাবে, দেখিও পারে কিনা। বেশি দূর হয়তো পারবে না, তবে চেষ্টা করছে।
এখানে
আমার বোন এই যে ইনস্টাগ্রামের পিকচার তুলছে। ওর ইনস্টাগ্রামে একটা ভালো প্রোফাইল আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন। কি তোর প্রোফাইলের নাম বল?
আমার প্রোফাইলের নাম হচ্ছে লিভি অজ।
কি খাচ্ছিস তুই?
Matcha, it's really good, খুব ভালো মাচাটা।
বোন আর আমি ওর ইনস্টাগ্রামের জন্য কিছু ফটো তুলছিলাম, আর এইদিকে তাহির আর লিয়ানা এক প্রস্থ হেঁটে চলে এলো। আমরাও এখান থেকে এখন বেরিয়ে যাব। এবার এই বনটা একটু ঘুরে আসি, চলুন। হাই রোডটা ক্রস করে ওই পারের দিকটায় যাব এবার, চলুন। লন্ডনের তাপমাত্রা একটু বাড়লেও এই গাছগাছালি ছায়াতে যেখানে সূর্যের আলো পৌঁছেছে না, সেখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে।
উপরে।
এবার আমরা রাস্তাটা ক্রস করে ওই দিককার যে জঙ্গলটা আছে সেটাতে যাব। এইদিকে আমাদের ক্যাফেটা ছিল, ওখানে বসে আমরা একটু চড়ি ভাতি করলাম। এবার রাস্তাটা ক্রস করে ওই দিকটায় যাব।
বাহ, খুব সুন্দর এন্ট্রান্সটা। কি ঘন জঙ্গল দেখুন, একদম সত্যি সত্যি সূর্যের আলো দেখতে পাওয়া যাচ্ছে না এইখানটায়। শহরের একদম মাঝখানে এই রকম জঙ্গল সত্যি আশা করা যায় না। আমরা উপরের দিকে যাচ্ছি। লিয়ানা, তুমি কোথায় যাচ্ছ?
I'm going to see all the animals there.
O,
Go this is the forest.
ওইখানে দুজন বসে আছে। এইখানে দুটো ভাঙা গাছের গুড়ি দেখতে পাচ্ছি। এই যে লিয়ানা আর হাঁটতে পারছে না, সেই কারণে ওকে এবার প্রামে বসিয়ে দিচ্ছি। লিয়ানা, তুমি প্রামে বসবে?
Oh no, I forgot all my picnic.
Your picnic? এতক্ষণ ধরে কথা বলছি, অথচ আপনাদের এই বনটার নামটাই বলিনি। এই বনটির নাম হচ্ছে হাইগেট উড। এটা লন্ডনের এনশিয়েন্ট উডল্যান্ড নামেও পরিচিত। সামনে একটা কুকুর দেখতে পাচ্ছি। লিয়ানা, কি দেখছো তুমি? কি হয়েছে লিয়ানা? লন্ডনের ব্যস্ততম অংশে অবস্থিত হয়েও বন্য প্রাণীদের জন্য এই জায়গাটি কিন্তু একটি অভয়ারণ্য, যেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর প্রজাতি রয়েছে। ওইখানে আরো একটা Cafe আছে বলে মনে হচ্ছে, আর তারই পাশে বাচ্চাদের খেলার জায়গাও আছে।
Maybe later.
প্লেগ্রাউন্ডটার মধ্যে এই মুহূর্তে যাচ্ছি না, পরে হয়তো গেলেও যেতে পারি। তো আমরা একটু ওই দিক থেকে হেঁটে আসি। ওই যে সামনে একটা পার্কও দেখা যাচ্ছে। ওই যে দূরে একটা ক্রিকেট গ্রাউন্ড দেখতে পাওয়া যাচ্ছে, আর তারই পাশে এইদিকে বসার জায়গা আছে। সবাই এদিকে বসে বসে ক্রিকেট খেলাটা দেখছে। দুটো লোকাল ক্লাবের মধ্যে খেলা হচ্ছে বলে মনে হচ্ছে। বাহ, ভালোই হলো, ক্রিকেট খেলা দেখতে পাবো ভেবে তো আসিনি, উপরই পাওনা হয়ে গেল। প্ল্যান ছিল পিকনিকের খাওয়া দাওয়া কমপ্লিট করে পার্কে গিয়ে একটু বসবো, কিন্তু বসার সঙ্গে সঙ্গে একটা সুন্দর ক্রিকেট ম্যাচও যে উপহার পেয়ে যাব সেটা ভাবতে পারিনি। চলুন এবার একটু আরাম করে বসি আর ক্রিকেট ম্যাচটা দেখি।
Liana আসার পথে ওই যে বাচ্চাদের খেলার জায়গাটি দেখলো, এইদিকে মাঠ অবধি এসেও আবার সেইখানেই ফিরে যেতে চাইলো। তাহির তাই ওকে একটু ওই প্লেগ্রাউন্ড থেকে ঘুরিয়ে নিয়ে আসছে। এই ধরনের প্র্যাকটিস গ্রাউন্ডে এখানকার ছোট ছোট ক্লাবের টিমরা আসে প্র্যাকটিস করতে বা লোকাল কোনো ম্যাচে। আর আজকের ওয়েদারটাও এত সুন্দর, রোদ আছে, হালকা বাতাসও আছে। আর লন্ডনে রোদ মানেই সবাই বেরিয়ে পড়ে পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে বাইরে।
আউট.
এখানে সারা বছর জুড়ে রোদ তো ভীষণ বিরল, তাই এই বসন্তে যখনই একটু রোদ বেরোয় সবাই বাইরে যেতে চায়। আমাদের দেশে যেমন রোদ দেখলে মানুষ ভয় পায়, এখানে ঠিক তার উল্টো, রোদ উঠলেই মানুষ বাইরে যেতে চায় রোদে। আমাদের দেশে কড়া গ্রীষ্মের পর একটা দিন বৃষ্টি দেখলে আমরা যেমন আবেগী হয়ে পড়ি, এইখানে কড়া ঠান্ডার পর মানুষ একটা দিন রোদ দেখলে ঠিক সেভাবেই আবেগী হয়ে পড়ে। লিয়ানাকে একটু সানস্ক্রিন মাখিয়ে নিচ্ছি, কারণ রোদটা আজকে একটু ভালোই কড়া আছে এখানে।
It's all right. <laughs> Liana picnic করছে, বলো লিয়ানা।
মামি পিকনিক করছে।
মামি পিকনিক করছে। লিয়ানা পিকনিক করছে না মামি পিকনিক করছে? লিয়ানা, আমরা দুজনে পিকনিক করছি।
Yeah.
বলো।
Yeah.
বলো আমরা
আমি দুজনে পিকনিক করছি।
দুজনে পিকনিক করছি।
I'm so excited about
ওই সামনের বিল্ডিংটা মনে হচ্ছে একটা ক্যাফে, একটু পরেই কফি আনতে যাব।
করছে।
ওরা কি খেলছে?
What?
What cricket?
ওরা ক্রিকেট করছে? ও, তুমি ক্রিকেট ভালোবাসো?
No, I'm not good at it.
You're not good at it? Oh, it's okay. We can learn.
I don't know to good do that cricket. I don't like to do real cricket. I like to do toy cricket.
You like to do toy cricket? You don't like the real cricket?
No.
যারা ক্রিকেট ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ স্পট। খেলোয়াড়রাও খুব সিরিয়াস, কিন্তু একসাথে রিল্যাক্সড এনভায়রনমেন্টও বজায় আছে এখানে। এদিকে চারপাশে ছোট ছোট বাচ্চারাও খেলছে, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ ঘাসে শুয়ে রোদ পোহাচ্ছে, কেউ আবার ঘুড়িয়ে ওড়াচ্ছে।
It's okay.
এত রোদের সুনাম করলাম, সুনাম করতে করতেই কোথা থেকে একদল কালো মেঘ এসে আকাশটাকে ঢেকে দিল। দেখুন, লন্ডনে বৃষ্টি আর মেঘ সত্যিই বুঝে পেরে ওঠা মুশকিল। আমরা তিনজনে মিলে যাচ্ছি ওই দূরের ক্যাফেটায়, দেখি একটা কফি কিনবো, আর লিয়ানা যদি কোনো স্ন্যাক্স খায়। আর তাহির বসে থাকলো প্র্যামটার কাছে ম্যাটটার উপরে। বাহ, এ তো দেখছি সোনায় সোহাগা। সামনে দেখছি ক্যাফেটায় একদল উইস্টেরিয়া ফুল ফুটে আছে। অনেকদিন থেকেই ভাবছিলাম আপনাদের এই ফুলটি একটু দেখাবো। এত সুন্দর হয় এই ফুলটি, দেখে মনে হয় চারিদিকে বেগুনি রঙের বৃষ্টি হচ্ছে। উইস্টেরিয়া ফুলের তলায় দাঁড়িয়ে সবাই ছবি তোলার চেষ্টা করছে। চারপাশটা একদম ছবির মতো সুন্দর লাগছে, একদম জাদুর মতো ফুটে উঠেছে উইস্টেরিয়া ফুল। এই ক্যাফেটা লন্ডনের পুরনো স্টাইলের বিল্ডিংয়ের মধ্যে, আর উইস্টেরিয়ায় ভরে গেছে পুরো দেওয়াল, দরজা, জানালা, একদম রূপকথার মতো লাগছে। প্রতি বছর এপ্রিল থেকে মে মাসের মধ্যে চেরি ব্লসম আর ম্যাগনোলিয়া ফুলের মতনই লন্ডনের অনেক জায়গায় উইস্টেরিয়া ফুল ফুটে ওঠে। বাড়ির দেওয়াল, গেট, পুরনো ক্যাফে, এমনকি পার্কের মধ্যেও। পুরো শহরটাই যেন রঙিন ছবির মতো লাগে। হালকা বেগুনি রং, নরম সুবাস সত্যিই এক স্বপ্নের মতো পরিবেশ সৃষ্টি করে। অনেক মানুষ এই ফুলগুলির খোঁজে আসে শুধুমাত্র ছবি তোলার জন্যে। বিশেষ করে যারা ইনস্টাগ্রাম বা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এই সময়টা পারফেক্ট।
উইস্টেরিয়া চায়নার নেটিভ প্রজাতি, তবে ব্রিটিশ বাগান প্রেমীরা 19 শতকের গোড়ার দিক থেকেই এই ফুলের প্রেমে পড়ে গিয়েছেন। তবে আমার বাঙালি নজরে উইস্টেরিয়া ফুলগুলি দেখতে খানিকটা শিম গাছের ফুলের মতো মনে হয়। এর ফলগুলিও জানেন তো, যখন বড় হয় তখন দেখতে শিম ফলের মতো লাগে, মানে আমাদের যে শিম সবজি ঠিক সেই রকম।
I don't know.
দেখুন তো, ওই দূরে তাহিরকে দেখতে পাচ্ছেন কিনা, একদম মাঠের শেষে ও বসে আছে।
এইখানে এটা কি ঠিক বুঝতে পারছি না, দূর থেকে দেখে মনে হচ্ছে যেন ওই ইটের ভাটা হয় না, ঠিক সেই রকম একটা ব্যাপার।
লন্ডন শহরের মাঝে এক বনের মধ্যে বনভোজন করে মাঠে বসে লোকাল টিমের ক্রিকেট খেলা দেখলাম আজ। শেষে রূপকথার মতো উইস্টেরিয়া ফুলগুলোও দেখতে পেলাম। সারাটা দিন এত ভালো কাটলো আজ। চলুন এবার টুকটুক করে একটু বাড়ির দিকে যাই, লিয়ানার ডিনারেরও সময় হয়ে যাচ্ছে। সারাটা দিন বাইরে কাটালাম, বাড়িতে গিয়ে ওকে একটু স্নান করিয়ে দেব, ডিনার করাবো। আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে।